ক্রাইম ব্রাঞ্চ অফ দিল্লির বিশেষ তদন্ত। দেশের পাঁচটি রাজ্যে সক্রিয় কিডনি পাচার চক্র। বাংলাদেশ থেকে চালু হয় এই চক্র। শুধু কিডনি নয়, দেহের অন্যান্য অঙ্গ বিক্রিতেও এই চক্র সক্রিয়। ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই চক্র মূলত দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ ও গুজরাট থেকে নিজেদের কাজ করে। এই কাজে ব্যবহার করা হয় বেশ কয়েকটি মোবাইল ফোন, প্রচুর সিম কার্ড, নগদ অর্থ। এইসবই ধৃতদের কাছ থেকে উদ্ধার করেছে দিল্লি police. ধৃত বাংলাদেশি নাগরিকদের জেরা করে জানা গিয়েছে, তারা কিডনি কিনতে চার থেকে পাঁচ লক্ষ টাকায়, সেগুলিকে বিক্রি করা হতো বিশ থেকে তিরিশ লক্ষ টাকায়। ধৃতদের মধ্যে বিজয়া কুমারী নামে এক চিকিৎসকও রয়েছে। এই চিকিৎসক নয়ডা হাসপাতালে কাজ করত। সেখান থেকে সে পনেরো থেকে ষোলোটি অবৈধ অপারেশন করেছে। প্রতিটি অপারেশনের জন্য বিজয়া কুমারী দুই লক্ষ টাকা করে পেত। এই এই পাচার চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে তার খোঁজ করছে Delhi crime branch. Bureau report, Asian Times.